এই কি হইছে? এই কি হইছে? এই ভাই এনো কি হইছে? এই ভাই কি হইছে না? এই কি হইছে?
আরে ভাই একটু আগে একটা ট্রাকে অ্যাক্সিডেন্ট করে বেটার তো ভালোই হয়ে গেছে।
আরে কি কোন অবস্থা দিয়ে একবারে গুরুতর আচ্ছা আচ্ছা, কারণ
ও অবস্থা ভাই। ছবি টবি তুলেন।
ও ভাই, কেউ আমার হাসপাতাল লইয়া দেন ভাই। একটু পানি। ও ভাই, কেউ আমার হাসপাতাল।
এই যে দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একজন লোক শুয়ে আছে, একদম গুরুতর অবস্থা।
আমার একটু হাসপাতাল লইয়া দেন। আল্লাহ,
সে একটু আগে মাত্র অ্যাক্সিডেন্ট করছে কিছুক্ষণ আগে। আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি যে সে অ্যাক্সিডেন্ট করে আহত আছে। আপনারা দেখেন এখানে সে পানি পানি করতেছে, একবারে মুমূর্ষু অবস্থায় আছে, কিন্তু এখনো কেউ তাকে হাসপাতালে নেয় নাই। আমরাও দেখেন আপনাদেরকে লাইভে দেখাচ্ছি এটা, যে সে কিভাবে কাতরাচ্ছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করেন যাতে করে তার পরিবারের কাছে ভিডিওটা পৌঁছতে পারে এবং তারা তাকে জীবিত হোক বা মৃত হোক উদ্ধার করতে পারে। আপনারা দয়া করে বা বেশি বেশি করে লাইভটা শেয়ার করুন, দয়া করে শেয়ার করুন।
ব্যথা।
এই বন্ধু কি অবস্থা তোর? আরে আজকে তো একটা খুশির খবর আছে রে বন্ধু, আজকে তো একটা কাম হয়ে গেছে গা, এন একটা লুক মারা গেছে। আর ভিডিও করছি রে বন্ধু, ভিউ কি হইছে, 2-3 লাখ ভিউ হয়ে গেছে গা অলরেডি, বুঝছিস নি? শেয়ারও দিছে মনে কর 50,000 লোকে শেয়ার দিছে।
ভাই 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 আপনারা তো আমি শেয়ার দিয়ে দিলাম, আপনার পোস্টটা সে কিরকম ভিউ হইছে বলেন না কেন?
আরে ভাই সেরকম সেরকম। আচ্ছা বন্ধু চলো পরে কথা কইতেছি।
আরে কি কোন ভিউ হইছে তো?
সেরকম ভিউ হইছে ভাই, এই যে দেখেন মোটামুটি 3-4 লাখ ভিউ অলরেডি হয়ে গেছে গা, 50,000 তো শেয়ারই করছি মিয়া।
আরে কি কোন ভাই, আমি শেয়ার দিছি ভাই, আমার বন্ধু বান্ধব সবাই কাছে শেয়ার দেওয়া লাগে।
আরে ভাই হুদা ডলার আইবো, হুদা ডলার আইবো।
হ ভাই, তাহলে ভাই ঠিক আছে, মিষ্টি মিষ্টি খাওয়ায়েন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, যোগাযোগ করেন ভাই।
ঠিক আছে ভাই, তাহলে ওকে ভাই, ঠিক আছে, ওকে ভাই।
ঠিক আছে ভাই, যাই তাইলে। আরে আবার কেডা ফোন দিল? আরে হ্যাঁ, আরে এটা তো আমার ভিডিও, আমার ভিডিও। আরে মাত্র ছাড়লাম, আরে 2 মিনিট হইবো ছাড়ছি। আরে এন একজন নব্বই মুরে যাইতে ছিলাম আর কি রায়পুরের দিকে, পরে হঠাৎ করে দিয়ে একজন পয়রা ময়রা রইছে। আরে অয় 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 অয়, আরে আর কইস না। আরে ভিডিওটা ভালো করে শেয়ার করবে এটা, শেয়ার করলে হ্যাঁ যে পরিবার আছে হ্যাঁ লাস্টটা দেখবো, বুঝছ না যে এই জায়গাতে আছে। তাড়াতাড়ি শেয়ার কর, তাড়াতাড়ি বেশি বেশি করে। আর আমার ভিডিও তো দেখতেছিস কেমন বাড়তাছে। ঠিক আছে ঠিক আছে, আর মিষ্টি লইয়া যাচ্ছি, টেনশন করিস না। আরে আজকে যে ভিউ হইছে, পেজটা আজকে খারাপ হয়ে গেল গা। যাক দেখি তো কত ভিউ হইছে। আরে 10 মিলিয়ন ভিউ হয়ে গেছে গা। বাপরে বাপরে বাপ, কাম হয়ে গেছে গা। যাক টাকা পয়সা আইবো। থাক বহুত রাইত হইছে, কমাই দেয় গা। ও সারাদিন শরীরটা ক্লান্ত হয়ে গেল একবারে। আরে লাইট তো নিয়ে পাইলাম না।
কি হলো রে? কি হলো? হ্যাঁ, কি হলো এটা? মনের ভুল মনে হয়, স্বপ্ন দেখছি। আচ্ছা, ঘুমায় যাই আল্লাহ। কি হলো? কিচ্ছুই তো নাই। তো ডরাইতেছি কে রে আমি? কি এ ধরলো আমার, আমি তো বুঝতেছি না কিছু। তো হুদাই হুদাই ডরাইতেছি। আল্লাহ, ঘুমায় যাইগা। বারবার এই লোকটারে দেখতেছি, বুঝলাম না কিছু। আমি কি ভুল করে লাইলাম? লোকটা আমার চোখের সামনে মারা গেল, আমি তারে না বাঁচাই আমি তার ভিডিও করলাম। আমি মনে হয় ভুল করে লাইলাম। কি করলাম আমি এটা? না, আমি ভুল করে লাইছি। আমার মনে হইতাছে হ্যাঁ নই আছে, হ্যাঁ রাতটা মনে হয় ঘোরাঘুরি করতেছে। ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই আমি বুঝতে পারি নাই ভাই, ভাই আমার কারণে ভাই আপনার জীবন গেছে ভাই, আমি ভুল করছি ভাই, মাফ করে দেন ভাই আমারে। ভাই আপনি যেন থাকেন ভাই, কিছু বলার থাকলে বলেন ভাই, তাও আমার মাফ করে দেন ভাই।
আল্লাহ আল্লাহ, কি হলো?
হে অবুঝ মানুষ, তুই আজকে এখন কষ্ট পাস, তুই এখন ভুল হয়েছে বলছিস, কিন্তু একবার তুই ভাবলি না আমারও সংসার আছে, আমারও পরিবার আছে, আমারও সন্তান আছে, তারা আমার পথ চেয়ে অধীর আগ্রহে বসেছিল। আর তুই কি করলি? তুই লাইক কমেন্ট ভিউ পাওয়ার আশায় আমার জীবনটা নিয়ে নিলি। তোরা তো আমার হত্যাকারী, তোরা তো আমার খুনি। আল্লাহ যদি মাফ না করে তোদেরকে আর কেউ মাফ করতে পারবে না। তোদের জন্য অকালে আমার জীবনটা চলে গেল। হাসপাতাল তো কাছেই ছিল, নিয়ে যেতে পারতি, যানবাহনও কাছেই ছিল, নিয়ে যেতে পারতি, কিন্তু নিলি না। তোরা সবাই ভিউ কমেন্টের আশায় লাইভে থাকলি, আমাকে নিয়ে গেলি না। আমি মারা গেলাম, আমি হয়ে গেলাম আমার পরিবারের বোঝা। আমার পরিবার, আমার বউ বাচ্চা সবাই এখন কি খাবে? আমি ছিলাম সংসারের একমাত্র উপার্জনক্ষম, আমার সন্তানগুলো এতিম হয়ে গেল। ধিক্কার এই জাতির উপর, ধিক্কার তোদের উপর, যারা এই লাইক কমেন্ট ভিউর আশায় আমার মতো নিরপরাধ মানুষকে অকালে জোরে দিতে দিস।
না, ভুল করে লাইছি, বড় ভুল করছি, পাপ করছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমার মাফ করো আল্লাহ। আমি এটা কি করলাম আল্লাহ? আমার কারণে এমন একটা অবস্থা হইলো, এই একটা মানুষের পরিবার, একটা মানুষের জীবনটা ধ্বংস হয়ে গেল আল্লাহ। আমি যদি চাইতাম আল্লাহ, তাহলে তো ঠিকই আমি পারতাম। আল্লাহ আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আর জীবনে কোনোদিন এই লাইক কমেন্টের আশায় কোনো নিরীহ লোক যখন এইভাবে পড়ে থাকবে, আমি এই ধরনের কাজ করবো না আল্লাহ। আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ মাফ করে দাও আল্লাহ।